আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে একটু যে ব্যাপার নিয়ে কথা বলবো সেটা হলো স্ট্রোক বা প্যারালাইসিস। আমাদের কাছে অনেকেই কিন্তু আপনার এই ইউটিউবে এবং ফেসবুকের মাধ্যমে রিকোয়েস্ট করেছেন যে স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের এক্সারসাইজ দেখিয়ে দিতে। দর্শক, এখানে একটু বলে নিই, আসলে ব্যথা আর স্ট্রোক বা প্যারালাইসিস চিকিৎসা এক নয়। আসলে আলটিমেটলি দুইটা চিকিৎসাতেই কিন্তু আপনার অ্যাসেসমেন্ট দরকার হয়। অ্যাসেসমেন্ট মানে হচ্ছে আসলে সমস্যাটা কী কী কারণে হয় সেটা আগে আইডেন্টিফাই করা, রুগীর কাছ থেকে শোনা তার সমস্যাটা কী, কোথায় কিভাবে সমস্যা এবং প্রিভিয়াস কোনো চিকিৎসা সে নিয়েছে কিনা, এরকম অনেকগুলো, তার বয়স কত, সে কী করে, তার সমস্যা কতটুকু, এর অ্যাসেসমেন্ট করতে হয়। ঠিক একইভাবে আমরা যখন ব্যথা রুগী দেখি যেভাবে এরকম অ্যাসেসমেন্ট করা হলো, একই রূপে যদি আমরা অ্যাসেসমেন্টটা স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের ক্ষেত্রে যে জিনিসটা আমরা চিন্তা করি বা যে জিনিসটা দেখি তার মধ্যে উল্লেখযোগ্য হলো যে তার মাসেলে কতটুকু শক্তি আছে, তার জয়েন্টে কতটুকু শক্তি আছে, তার ব্যালেন্স কতটুকু আছে, তার কোঅর্ডিনেশন বা প্রোপ্রিওসেপশন কেমন আছে, ফাংশনাল অ্যাক্টিভিটি, that means সে কী কাজ করলে তার বা কী কাজ কতটুকু করতে পারে সে। ফর এক্সাম্পল আমি বলতে পারি যে একজন রুগী বসেই থাকতে পারে, শুধু বসা থেকে উঠতে পারে না। আবার কেউ কেউ আছে শোয়া অবস্থায় ডান বাম ঘুরতেই পারে না, কেউ কেউ আছে শুধু তাকিয়ে থাকে, সব কথা বুঝতেছে কিন্তু সে রিফ্লেকশন দিতে পারে না। অনেক রুগী আছে যেটাকে আমরা বলি যে reception or delivered. For example আমি বললাম যে আপনার নাম কি, সে নাম বলার সময় যে নামটা বলল মানে স্পিচে প্রবলেম হয়, সঠিক আমি বুঝলাম না, কিন্তু সে কিন্তু বুঝতে পারছে তার নাম জিজ্ঞাসা হয়েছে। যখন বলতে যায় তখন কিন্তু সে বলাটা ঠিকমতো হয় না, এটাকে আমরা বলি স্পিচ প্রবলেম। ঠিক একইভাবে আমরা বললাম তাকে ঠিক আছে আপনার বাড়ি কোথায়, বা একটা সে বললো যে সে তার বাড়ি টাঙ্গাইল বা কোনো জায়গায়, তো আলটিমেটলি হয়তো কেউ বোঝেও না যে বাড়ি জিনিসটা কি, তার মানে তার আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম আছে। এই সমস্ত অ্যাসেসমেন্টগুলো যে আমরা যখন তাকে বলি সে কতটুকু রিসিভ করতেছে আবার কতটুকু সে ডেলিভার্ড করতেছে। ফর এক্সাম্পল আমরা এটা একটা অপশন থাকে যে রিসিপশন আর ডেলিভার্ড, তাহলে আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম হলে এটাকে আপনাকে অ্যাসেসমেন্ট করতে হবে যে কীভাবে আপনি ট্রিটমেন্টটা করবেন, তাহলে প্রবলেমটা কী। ঠিক একইভাবে কোনো রুগী আছে যে দাঁড়ায়, সে মনে করেন দাঁড়াইলো, আমি রুগীর বললাম যে দাঁড়ান আপনি, সে একা দাঁড়াইতে পারবে না, তাকে কী করতে তার সাপোর্ট লাগবে। তার মানে এটাকে আমরা বলতেছি হচ্ছে dependent standing, sit to standing, মানে তার একটা সাপোর্ট লাগবে। এরকম দেখা যাচ্ছে কোনো রুগী আছে শোয়া থেকে ঠিক বসতে চায়, শোয়া থেকে বসতে চায়, they need some support, যে তারা হাতটা ধরতে হবে বা কাঁধটা ধরতে হবে, তখন সে উঠতে পারবে। আবার সে মনে করেন যে রুগী একাই বসতে পারলো, কিন্তু একা সে বসা থেকে দাঁড়াইতে নাও পারতে পারে। আবার দাঁড়াইলেও সে মনে করেন বা ও ধরেই দাঁড়াইলো, আলটিমেটলি সে দাঁড়ানোর পরে সে থাকতে পারবে কি আদৌ?
এটাকে আমরা বলি balancing problem, step by step তাকে কাজ করানো। তা আমরা যখন এই যে আমার স্টেপ বাই স্টেপগুলো আমরা অ্যাসেসমেন্ট না করতে পারবো, আমি সারাদিন চিকিৎসা নিচ্ছি, ব্যায়াম করতেছি, সব করে কিন্তু আমার রোগী উন্নতি হচ্ছে না। তার মানে আমাদের বুঝতে হবে যে রোগীর যে ফিজিক্যাল এক্সামিনেশনের অবস্থা কোন পর্যায়ে আছে, তার ফাংশনাল ক্যাপাবিলিটি কতটুকু আছে, তার ব্যালেন্সিং কতটুকু আছে, সে গ্রিপিং কতটুকু পারে, পায়ে দাঁড়াইতে পারে কিনা, দাঁড়ানোর পরে স্টেপ দিতে পারে কিনা। সে মনে করেন এরকম অনেক রোগী আসে, সে দাঁড়াইলো, দাঁড়ানোর পর যখন হাঁটতে গেছে বাট করে সে পড়ে গেছে, because তার তো সিটিং ব্যালেন্স, স্ট্যান্ডিং ব্যালেন্স আছে ঠিকই, কিন্তু সে যে ওয়াকিং ব্যালেন্স যেটা, that means dynamic walking, মানে হাঁটার সময় গেট প্যাটার্ন সে মেনটেন করতে পারে না, তার মাসেল উইক আছে, তার জয়েন্টে স্টেবিলিটি নাই, তার পেলভিকে শক্তি নাই। তার মানে হচ্ছে আপনারা নিজেদের যারা যারা এই ভিডিও দেখবেন স্ট্রোক রোগীর সাথে মিলিয়েই নিতে পারেন আপনার রোগীর অবস্থা কোন পর্যায়ে আছে। তো আলটিমেটলি আপনি শুয়ে যে এক্সারসাইজগুলো আপনারা করাচ্ছেন, এই রোগী স্ট্রোক রোগীর প্রথম শর্ত হচ্ছে রোগীকে বিছানা থেকে বাইরে আনতে হবে। তাহলে কি অসুস্থ রোগীকে বাইরে আনবেন? না। তার মানে বিছনা হচ্ছে প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে তাকে বসে এক্সারসাইজিং করতে হবে। থার্ড স্টেপ হচ্ছে দাঁড়িয়ে করতে হবে। ফোর্থ স্টেপ হচ্ছে তাকে ডাইনামিকভাবে হাঁটিয়ে বা ওয়াকিং প্যাটার্ন দিয়ে তাকে এক্সারসাইজিং করতে হবে। দর্শক, ভেরি ইম্পর্টেন্ট থিং that যে আমরা যে এই যে শুরু করব, কীভাবে শুরু করব তাহলে স্ট্রোক রোগীর চিকিৎসাটা আমরা যেটা শুরু করব, এটাকে বলা হয় অক্সফোর্ড স্কেলে মাসেল পাওয়ারটা দেখিয়ে কিভাবে আমরা রোগীর চিকিৎসা করব বা মাসেল পাওয়ার কতটুকু সেটা আপনি কিভাবে বুঝবেন। এটা যদিও এই বিষয়ে অ্যানাটমিক্যাল নলেজ বা এডুকেশনাল নলেজ যদি আপনার না থাকে তাহলে কিন্তু দর্শক আপনি অযথা পারবেন না। তবে কিছু কিছু টিপস আছে হয়তো সেটা পারবেন, যেটা আমরা ইউজ করি অক্সফোর্ড স্কেল বলে, যেটাকে 5টা স্কেল থাকে, একটা 0 1 2 3 4 5। 0-তে মানে রোগী কোনো মুভমেন্ট করতে পারবে না, 1-এ হচ্ছে ফ্লিকার মুভমেন্ট। ফ্লিকার বুঝতে পারছেন কিনা দর্শক, অনেক সময় কেউ যদি শরীরে একটা হাত দেয়, যেমন ফ্লিকার বলতে এরকম আমি বুঝাই দর্শক, যেমন আমি এই রুগীরে এইভাবে হাতটা রাখলাম, তার আঙ্গুলের মাসেল পাওয়ার মাপবো আমি, এইভাবে যখন মাসেল পাওয়ার মাপবো তখন তাকে যদি বলি আপনি হাতটা নাড়ান এরকম করে, খেয়াল করেন দর্শক, সে যদি পুরো নাড়াইতে পারে তাহলে তার ভালো আছে, কিন্তু সে নাড়াইতে পারলো না, কি করলো দেখেন, জাস্ট সে এরকম করে মুভমেন্ট হবে না, কিন্তু মনে হচ্ছে একটা মুভমেন্ট হচ্ছে। আপনি একটু নাড়ানোর চেষ্টা করেন, দেখেন এটা কিন্তু তার মুভমেন্ট আছে, এটা না কিন্তু বেসিক্যালি হবে এরকম, দেখেন এই যে এই সে little bit moving, but range থাকবে না, জাস্ট আমাকে দিয়ে দেখেন তাহলে বুঝবেন। এটা হলো নর্মাল। এখন এ দেখেন কাঁপতেছে, দেখেন এটা হলো জাস্ট ফ্লিক করতেছে, ফ্লিকার মুভমেন্ট। এখন মনে করেন এটা 1 গেল, 0-তে কিচ্ছু না, 2-তে কি তাহলে? 2-তে হচ্ছে যে আপনার সে নর্মাল মুভমেন্টটা এরকম পারবে, এটা হলো ইলিমিনেটিং, গ্রাভিটি ইলিমিনেটিং বলে। আর 3 হচ্ছে এরকম করে ধরে উপর দিকে পারবে, দেখেন উপর দিকে, উপর দিকে পারতেছে। 4 হচ্ছে এটা পারবে ঠিকই কিন্তু চাপ দেওয়ার পরেও পারবে। আর 5 হচ্ছে সব নর্মাল পারবে সে, মানে সব কাজই পারবে সে, সে সুস্থ মানুষ। That means আমরা যারা সুস্থ আছি। এই স্ক্রিনে যদি যাই, সে মনে করেন যে একটা এক্সাম্পল, আমার রোগী আমরা রুগীর মাধ্যমে একটু এক্সপ্লেন করতেছি। সে একজন স্ট্রোক রুগী, আমাদের এখানে সে চিকিৎসা নিচ্ছে। আমরা কেন একটু আসলে ওনার মাধ্যমে ইন্ট্রোডিউস হওয়ার জন্য চেষ্টা করলাম, সেটা হলো যে অনেকে আমাদের লিখছেন যে স্ট্রোক রোগীর এক্সারসাইজ কী হবে হয়তো দেখান, এই জন্য ওনার সাথে কথা বললাম এবং উনি রাজি হয়েছেন যে আপনাদের মানে সুবিধার্থে হয়তো উনি একটু আমাদের মডেল হওয়ার বা বাস্তব রুগী হয়েও আমাদের কাছে পার্টিসিপেট করার চেষ্টা করছে। আপনার কি নাম বলেন তো?
আমার নাম মিজানুর রহমান।
মিজানুর রহমান। ওকে, আমরা আসলে মিজান ভাই, আমরা আপনাকে একটু এক্সারসাইজিংয়ের মাধ্যমে যাতে সবার উপকার হয় সেই জিনিসটা দেখবো। আপনার কোন সাইডের সমস্যা?
আমার ডান হাত ডান পা
ডাইন পা। ওকে, আচ্ছা, কতদিন যাবত স্ট্রোক করছে আপনার?
স্ট্রোক করছে 19 তারিখে।
19 তারিখে।
19 তারিখে
19 তারিখ মানে কতদিন হলো আজকে তাহলে?
আপনাদের এখানে ভর্তি হয়েছে। আমি 8 দিন খুললাম আজকে দিয়ে 8 দিন।
8 দিন। আচ্ছা
আমার হাত মোড়েই চলতো না, মুট করতে পারতাম না।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখন মুট করতে পারি, হাত উপরে তুলতে পারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
8 দিনে এতটা অগ্রগতি হয়েছে।
ওকে, ঠিক আছে। এখন আমরা যেটা আপনাকে একটু দেখব যে মাসেল পাওয়ারটা বেশ দেখব, সেটা একটু আমরা করতে চাই। আপনি একটু চিত হয়ে শুয়ে পড়েন। দর্শক, আমরা এখন সে মনে করেন তার ডান হাতটা অবশ, বা আপনারা যদি একেবারেই ইয়ে বলেন যে হয়তো বা প্যারালাইসিস বা অবশ হয় বা শক্তি কম, তাহলে এটাকে আমরা কিভাবে মেজার করতে পারি? দর্শক একটু খেয়াল করে দেখেন, এখানে তিনটা জয়েন্ট কমন আছে, একটা শোল্ডার জয়েন্ট, একটা হলো এলবো জয়েন্ট, আর একটা হলো রিস্ট জয়েন্ট। এই তিনটা জয়েন্টের মাধ্যমে আমরা সাধারণত ম্যাক্সিমাম মুভমেন্ট করি এবং সাথে আছে ফিঙ্গার জয়েন্ট, যে গ্রিপিংটা করি, মুট করা বা এরকম সোজা করা। একটা জিনিস দেখেন, আপনারা যে স্টার্টিংটা করতে পারেন খুব সিম্পল ইস্যু, সেটা হলো যে এই জয়েন্টটাতে যদি আপনি মেজার করতে চান আপনার রুগী এইটা পারে কিনা প্রথম দেখবেন। এটা হলো যে মুভমেন্টটা সাইড টু সাইড মুভমেন্ট, এটাকে আমরা অ্যাবডাকশন বলি। যে এই মুভমেন্টটা সে পারে কিনা, সে মনে করেন সে এখানে এই মুভমেন্টটা পারে না, তাহলে আপনাকে কিন্তু এই পারাটা করে দিতে হবে। কিভাবে? এভাবে করে দিতে হবে। এই যে সে করে দিচ্ছে, এটা হলো তার ব্রেনটাকে সে যে আমি যে করাচ্ছি এই ব্রেনের ইনফরমেশন তাকে দিতে হবে, বলতে হবে যে আপনি এদিকে মন দেন যেটা আমি করতেছি। আপনাদের জ্ঞাতার্থে বলি, অনেক রুগী আছে শুয়ে থাকে, আমরা সারাদিন থেরাপি দিই, এক্সারসাইজ করি, কোনো কাজ হবে না। স্ট্রোক মানেই হচ্ছে একটা টার্ম ইউজ করে নিউরোপ্লাস্টিসিটি, যেটা নিউরোপ্লাস্টি মানে হচ্ছে যে আহত সেলগুলো আছে, ভালো সেলগুলো আহত সেলেরটাকে ঘুমন্ত অবস্থা থেকে জাগ্রত করা, তার মানে ব্রেনটাকে নক করা, this is call neuroplasticity. তো আলটিমেটলি এই নিউরোপ্লাস্টিসিটি কাজে লাগিয়ে আপনার কাজ করতে হবে। এখন আপনি মনে করেন এরকম মুভ করতেছেন, তো রুগীর রাজশাহীতে আম খাইতে গেছে, তার ব্রেন কাজ করতেছে যে আম আসবে আম খাবো, তার মানে তার ব্রেনটা হচ্ছে কোথায়? রাজশাহীতে।
এটা কোনো কাজ হবে না। তাকে বলতে হবে, রুগী হাত নাড়াইতে পারে না, তবু রুগীরে বলতে হবে দেখেন আপনি এই হাতটা যে নাড়াচ্ছি আমি, আপনি ব্রেন থেকে চিন্তা করেন যে আপনার হাতটা নড়তেছে, দেখেন এই যে নড়তেছে, এইটা রুগী ব্রেন দ্বারা চিন্তা করতে হবে। তো আপনি এক্সারসাইজ কীভাবে করবেন? যেমন মনে করেন সে এটা পারে না, সে যে কোনো মুভমেন্টই পারে না, তাহলে আপনাকে অ্যাসিস্ট করতে হবে। এইভাবে করবেন আপনি, রুগীরে বলবেন আমার সাথে করতে, রুগী তাও পারে না, তাহলে আপনি পুরোটা করে দিতে হবে, কিন্তু রুগীর ব্রেনটা এখানে কিন্তু থাকতে হবে, ব্রেন দিয়ে চিন্তা করবে। তো আলটিমেটলি এইরকম করে আপনি আগাবেন, দেখেন এরকম করে আগাবেন। তো আলটিমেটলি এটা সে মনে করেন সে পারে না, আচ্ছা এবার পরের স্টেপ হচ্ছে পারে না দেখে করে দিলেন, কিন্তু যদি পারে কিন্তু অর্ধেক অর্ধেক পারে, তাহলে আপনাকে বলতে হবে আপনি নিয়ে আসেন, আসেন, নিয়ে আসেন, এই যে নিয়ে আসতেছে সাথে আমি হেল্প করতেছি। এটাকে বলা হয় অ্যাক্টিভ অ্যাসিস্ট্যান্ট, মানে অর্ধেক আপনি করতেছেন অর্ধেক রুগী করতেছে। তাহলে আমরা যদি হাতের ব্যায়ামটা দেখি তাহলে এই জয়েন্টটা এভাবে আসলো, খেয়াল করেন, আবার আসলো, আবার আসলো, এটা করতে পারি। এখন মনে করেন রুগী পারে, তাহলে কি করবেন? তা রুগী যদি পারে, রুগীরে বলবেন আপনি করেন তো দেখি, করেন, আসেন, নিয়ে আসেন, তাহলে কি এটা সে পারতেছে, তাহলে আপনার সেখানে অ্যাসিস্ট করার দরকার নেই। আপনি যেটা করতে হবে, এই যে উল্টা আরও চাপ দিতে হবে, আর নিয়ে আসেন স্লোলি, বাস। এতে কি হবে, পরবর্তী স্টেপে মাসেল পাওয়ার বেড়ে যাবে, তার মানে রুগী নর্মাল লাইফে ফিরে আসার জন্য যে স্টেপটা সেটা করতে পারবে। This is the way দর্শক, যে একটার পর একটা স্টেপগুলো আমরা যে এক্সারসাইজিং করি, মেক এ প্ল্যান, যে এই প্ল্যান অনুসারেই আপনার অ্যাসেসমেন্ট করে করে মাসেলের রিঅ্যাসেস করে করে মাসেল পাওয়ার বাড়াইতে হবে, ব্যালেন্সিং বাড়াইতে হবে। সেইটা গেল। তারপর একটা কি মুভমেন্ট আছে, এইটা আছে। একইভাবে দেখবেন যদি সে পারে বাস সে করাবেন, উল্টা চাপ দিবেন, যদি সে না পারে করে দিতে হবে। সো এটা একটা। তো এইরকম মুভমেন্ট যদি আমরা সাইডে করি, ওদিক কাঁধ হন, যদি আমরা সাইডে করি তাহলে এটাও একটা পদ্ধতি। দেখেন দর্শক, এটা একটা পদ্ধতি, সে তার এই জয়েন্টটা উপর দিকে উঠাইতে পারে না, তাহলে সাইড থেকে করলে কোনটা করবেন, এই হাতটাকে তারে বলবেন ওয়ালের দিকে লাগাইতে, ওয়ালের দিকে লাগান, ব্যাস, ওয়ালের দিকে লাগান, ব্যাস, ওয়ালের দিকে লাগান, ব্যাস, ব্যাস। এইভাবে করেই হাতে এবং পায়ে আলটিমেটলি আপনাদেরকে এইভাবে আগাইতে হবে, রুগী কীভাবে এক্সারসাইজিং করতে পারে। নেক্সট হচ্ছে চিতুয়া সর একটু। নেক্সট হচ্ছে অনেক রুগী আছে হাঁটু ভাঁজ করেন, এটা ভাঁজ করেন, এরকম যে কোমরে শক্তি থাকে না, আপনি সিম্পল এক্সারসাইজটা করতে পারেন। কিভাবে দেখেন, কোমরটা একটু উপর দিকে উঠান, that's it. এটাকে বলা হয় ব্রিজিং। ব্রিজিং মানে ব্রিজ মানে দেখেন এই যে ব্রিজ তৈরি করছে, ছেড়ে দেন, আবার that's fine, bridging করতে হবে এটা, আবার ছেড়ে দেন, আবার খুবই ভালো যে ব্রিজিং করছে সে, আবার ছেড়ে দেন, ব্রিজিং, আবার thank you. এটা একটা। 2 নাম্বার, হাতের জন্য সাইডে বসতে পারেন, গ্রিপিংয়ের জন্য যেটা করতে পারেন এইভাবে ধরবেন, নট এভাবে, খেয়াল করেন, নট এভাবে, এইভাবে ধরবেন, ধরে আঙ্গুলটাকে ধরে ভিতরের দিকে টান দেবে, নিচ দিকে টান দেবে, ভিতরের দিকে টান দেবে, নিচ দিকে টান দেবে, উপর দিকে দিবে, এ দেখেন এই যে এইভাবে এভাবে করবে। ঠিক একই নিয়মেই, নিয়মটা মনে রাখতে হবে। যদি রুগী না পারে আপনাকে করে দিতে হবে, অর্ধেক পারে আপনাকে অর্ধেক করে দিতে হবে, যদি পুরা পারে বলবেন বাসায় এভাবে করতে, আর যদি কোন আরও ইমপ্রুভমেন্ট লাগবে তাহলে উল্টা তাকে রেজিস্ট্যান্স দিতে হবে। উপর দিকে উঠান, that's fine, আবার উঠান, that's fine. So দর্শক, আজকে আমরা যে এক্সারসাইজগুলো দেখাইলাম বা যে নিয়মটা বললাম একটু বোঝার চেষ্টা করবেন। আপনাদের বাসায় স্ট্রোক রুগী থাকলে অবশ্য অবশ্যই কিন্তু আমাদের জানাতে হবে যে এক্সারসাইজগুলোর মাধ্যমে কিন্তু আমরা রুগীর কীভাবে উন্নতি করতে পারি। এবার দেখেন যে আমরা শোয়া থেকে কীভাবে উঠাইতে পারি। আপনি একটু এদিক কাত হন, যে কাত হওয়ার পরে বাস এভাবে কাত করবেন, পাটা নিচে ভাঁজ করেন, হাঁটু ভাঁজ করেন, বাস ওটা ভাঁজ করেন, বাইরের দিকে নিয়ে আসেন, হাঁটু বাইরে বাইরে দেখেন এইভাবে দর্শক, এইভাবে, ওকে, এইভাবে রাখবেন, রেখে এই যে ভালো হাতটা ইউজ করে ভর দিয়ে উঠাবেন, উঠেন, যদি না পারে এভাবে ধরবেন, that's fine. যদি না পারে ঠিক এখানে হাত দিয়ে তুলে দেবেন, কিন্তু সে কিন্তু পারছে, সে ভালো রুগী এখন, ওকে। তাহলে আমরা বসা থেকে ওঠা দেখালাম। এখন যদি আপনি বলেন যে তাহলে আমরা কি করবো এরপরে, যে বসা থেকে দাঁড়ানো কিভাবে করবেন আপনি? যে পারে একটু সোজায় দাঁড়ান, সে কিন্তু পারে গেছে এখন, তার মানে সে ভালোর দিকে রুগী। যদি না পারে তাহলে কি করবেন? না পারা খুব সহজ, দেখেন সেটা হলো আমরা যদি তাকে এই পার তার সমস্যা এদিকে বসি, তাহলে আমরা দেখেন এভাবে তাকে লক করে দেবো, দেখেন এ লক করে দিলাম, অথবা পুরোটাই লক করে দিলাম, দেখেন এখন আর পড়ে যাওয়ার কোনো চান্স নাই তার। দেখেন এই দাঁড়াবেন একটু কষ্ট করে, দেখেন ব্লক করা, খেয়াল করেন সে দাঁড়াইতে না পারলেও আমার এই হাতটা তার পিছনে পায়জামার নিচে ধরছি, উঠেন উঠেন উঠেন, এই দেখছেন। সো আবার দেখেন রুগী উঠতে পারে না, তাহলে কি করব? এইভাবে ধরে পিছনে ধরে আমরা সোজা করবো, ওঠেন আস্তে করে, এই দেখেন এই এটা ব্লক করার পরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ব্লক করবে ধরে রাখবেন, এই ধরে রাখার পরে কিন্তু আলটিমেটলি আপনি কি করতে পারেন, ব্যালেন্সিং প্র্যাকটিস, যেমন সামনে পড়ে যাবে রুগী কিন্তু এই ধরেন শক্ত করে, আর হাঁটুটা ব্লক করে দিছি। So ultimately this is the point. বসেন দর্শক, আজকে আমরা এই পর্যন্ত এক্সারসাইজ দেখলাম, পরবর্তী আরও প্রোগ্রামে হয়তো আমরা পরবর্তী স্ট্রোকের আরও কিছু এক্সারসাইজ দেখাই দেবো। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাবস্ক্রাইব করতে পারেন, কারণ যেহেতু আমরা রেগুলার আপনাদের হেলথ টিপস নিয়ে কাজ করি। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিতে পারেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে দিতে পারেন। আর ফেসবুক লিঙ্কে যাওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে আপনি ক্লিক করলে আপনি ফেসবুকে আমাদের বিস্তারিত জানতে পারবেন এবং কোনো প্রশ্ন থাকলে ফেসবুকে লিখতে পারেন বা মেসেঞ্জার করতে পারেন। ধন্যবাদ।